একবারে কড়াইতে দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। নিচ্ছি একটা ডিশের মধ্যে। ইলিশ মাছগুলো তো দেখলেনই, আমার বৌমা কেটে ধুয়ে একদম রেডি করে আমাকে দিয়েছে রান্না করতে। অবশ্যই পুরো রান্নাটা দেখবেন, আমি একটু অন্য স্টাইলে রান্নাটা করছি, একেবারে ইউনিক। চারিদিকেই ইলিশ উৎসব শুরু হয়ে গেছে, খুব সস্তা হয়ে গেছে বাজারে, এখন রোজই প্রায় ইলিশ খেয়ে নিচ্ছি। একদম পুরো অন্য স্টাইলে কিন্তু রান্নাটা করছি। ইলিশ মাছটা কি করে রান্না করছি পুরোটা রেসিপি কিন্তু আপনারা দেখবেন। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। ননস্টিক কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হলুদ। মাছগুলোকে ভালো করে মেখে নেব। ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। একবারে কড়াইতে দিয়ে দিচ্ছি, বারবার দেওয়ার দরকার নেই। এই মাছ তো আর বেশি ভাজতে হয় না, খুব স্বাদের মাছটা। আমার মানে মাছ ভাজা করে দিয়েছিলাম বৌমাকে, মাছের তেল দিয়ে এত সুন্দর খেয়েছে, বাড়ির সবাই খেয়েছি, কিন্তু ও বলছে মা তেলটা দিয়ে যা ভালো লাগছে, আর মাছটা কি স্বাদ।
হুম। হুম, মাছটা খুব।
আমি এর জন্য এই মাছটা দিয়ে এই রেসিপিটাই আজকে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর মাছটা। এই ছোট ছোট মাছ হলেও কি মাছটার টেস্ট এত, এখন বর্ষাকালের চেয়ে ইলিশ মাছের টেস্ট বেশি। আর ইলিশ মাছ এই বর্ষাকালে না খেতে পারলে আর কবে খাবে? অসাধারণ মাছগুলো এখন টেস্ট, খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে এখন ঘন ঘন ইলিশ আসছে। ইলিশ দিয়ে দিয়ে আমি কত রকম রেসিপি বানাই, প্রত্যেকটা রেসিপি আপনারা দেখে নেবেন, bong cooking দেওয়া আছে। মাছগুলো দুপাশে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ইলিশ মাছের ভাজার তেলটা অনেকটা বেশি হয়ে গেছে, আমি একটু কমিয়ে নিচ্ছি। এতটা তেল দিয়ে রান্না করব না, এই ভাজার তেলটা খাওয়া যাবে, খুব সুন্দর লাগে। আচ্ছা, অল্প তেল দিয়ে আমি রান্না করি। কালো জিরে ওগুলো আমি সোমবারে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প হলুদ, পরিমাণ মতন লবণ।
নারকেলটা কুড়িয়ে আমি চিপড়ে রসটা বের করে নিয়েছি, সেই নারকেলের দুধটা বের করে নিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। যা দারুণ খেতে হয় না এই রেসিপিটি, অসাধারণ খেতে। আপনারা অবশ্যই রান্না করে প্রত্যেকে খাবেন কিন্তু বন্ধুরা। এই রান্নাটা কিন্তু একদম খুব একটা টেস্টি রান্না, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। যারা বানান তাদের তো ব্যাপারই আলাদা, তারা খেয়েছেন বলতে পারবেন কীরকম হয়েছে। আর আমরা আজকে যারা না বানিয়েছেন তাদের জন্য বলছি, তারা অবশ্যই এই রেসিপিটি রান্না করে খাবে, অসাধারণ খেতে কিন্তু। আরও দু পিস আমি গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার যার ঝাল বেশি লাগে সেই অনুযায়ী তারা ঝাল নিয়ে নেবে। এবার একটু ঢেকে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে আসুক, তারপরে মাছগুলো দিয়ে দেব। এবার আমি এই দেখেন কি সুন্দর ঝোলটা ফুটছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটাও দিয়ে দিচ্ছি, আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, বাস। তারপরে এই পর্যায়ে মাছটা আমার হয়ে গেছে প্রায়। আমি এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ওপর দিয়ে একটু ধনে পাতা দিলাম। ধনে পাতাটা ফ্রিজে থাকাতে একটু কালারটা নষ্ট হয়ে গেছে, সে কিছু হবে না। সুন্দর সেন্ট বেরিয়েছে, খেতে অসাধারণ হবে। দেখো কালারটা কত সুন্দর এসছে, এখনো বুজবুজি কাটছে, তেলটা উপর দিয়ে ভেসে উঠেছে। একটা ডিশের মধ্যে কি সুন্দর কালারটা এসছে দেখো বন্ধুরা, ও দেখতে যা সুন্দর লাগছে।
কি সুন্দর।
এইভাবে রান্না করে খেলে এর টেস্ট আলাদা। এই ইলিশ মাছ তো অনেক রকম ভাবেই রান্না করে, বেশিরভাগ সর্ষে দিয়েই ইলিশ রান্না করে। এটাও সর্ষে দিয়ে হয়েছে, কিন্তু এর মধ্যে একটা মজা তো আছেই। অবশ্যই এইভাবে রান্না করে আমরাও খাচ্ছি, আপনারাও খাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।